হাই, আমি মনীষা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? একটু তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে চলে এলাম তোমাদের সঙ্গে আজকে গল্প করতে, গল্প শোনাতে। হাই, হ্যালো সবাইকে। Hi everyone, hi, hello সবাইকে। তো চলে এলাম তোমাদের সঙ্গে আজকে লাইভে গল্প করতে। আজকে তোমাদের আমি যে গল্পটা শোনাবো সেটা হচ্ছে প্রাক্তন নিয়ে গল্প। কাল তোমাদের রাত্রিরেও আমি প্রাক্তন নিয়ে গল্প একটা বলেছিলাম। তোমরা যারা কালকে শুনেছিলে অনেকে কমেন্ট করেছিলে, রেসপন্স করেছিলে। তো আজকে চলে এলাম তোমাদের সঙ্গে আবার গল্প করতে। তাড়াতাড়ি একটু সবাই লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। হাই এভরিওয়ান, সবাই কেমন আছো, কি করছো? প্লিজ একটু স্ক্রিনে ডাবল টাচ করো। যারা লাইভটা দেখছো একটু স্ক্রিনে ডাবল টাচ করো সবাই। হাই সবাইকে, হাই এভরিওয়ান, সবাই কি করছো, কেমন আছো একটু কমেন্ট করো সবাই। ওকে, সবাই তাড়াতাড়ি একটু লাইভে যুক্ত হয়ে যাও। হাই, হ্যালো সবাইকে। হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? লাইভে যুক্ত হয়ে গেলাম, সবার সঙ্গে গল্প করতে চলে এলাম। আজকে আমাদের জীবনে এরকম অনেক মিল আছে। এখন তো আর চিঠির যুগ নেই, এখন তো ফোনের যুগ। তো আজকে তোমাদের যে গল্পটা শোনাবো, তো আওয়াজ হচ্ছে, শেষ মেসেজের পরেও ভালোবাসা থাকে, এই গল্পটা তোমাদের আজকে আমি শোনাবো। তো সবাই একটু লাইভে তাড়াতাড়ি চলে এসো। হাই সবাইকে, হাই এভরিওয়ান, সবাই কেমন আছো, কি করছো, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছ একটু কমেন্ট করে জানাও প্লিজ। হাই, আমি মনীষা। তো আজকে চলে এলাম তোমাদের সঙ্গে লাইভে একটা গল্প করতে, তোমাদের গল্প শোনাতে, প্রাক্তন নিয়ে গল্প, যেটা কাল তোমাদের রাত্রিরেও আমি বলেছিলাম। তো আজকে তোমাদের আমি যে গল্পটা শোনাবো সেটা হচ্ছে শেষ মেসেজে মেসেজের পরেও ভালোবাসা থাকে। একদমই তাই। আমাদের জীবনে যে প্রাক্তন ছিল তারা চলে গেলেও জীবন থেকে আমাদের কিছু জীবনের স্মৃতি রেখে যায়। তো আজ আমি আমার একটা স্মৃতি থেকেই তোমাদের একটা গল্প বলবো। বৃষ্টির রাত, ঘরের আলো জানলার পাশে পড়েছে, শহরটা নিস্তব্ধ হয়ে আছে। বৃষ্টিটা খুবই হচ্ছে, শহর একদম চুপচাপ। হঠাৎ থেমে গেছে শহর, শুধু বৃষ্টির কয়েকটা টুকটাক ফোঁটা পড়ছে। হঠাৎ মোবাইলটা আমার কেঁপে উঠল, নোটিফিকেশান এলো আর কি। হাই, এখনও কি আমার কথা মনে পড়ে? নামটা স্ক্রিনে ভেসে উঠল আমার। তার নাম প্রাক্তন। রাত্রিরে হাতটা হঠাৎ কেঁপে উঠল। এক সময় যে নামটা দেখলে আমার মুখে হাসি ফুটত, সেই নামটা দেখে আজ আমার ভয় হলো। যেখান থেকে আমাদের শুরু হয়েছিল সেটা তোমাদের শোনাই। তার পরিচয় ছিল আমার কলেজ পড়ুয়া, আমাদের সঙ্গে কলেজেই পড়তো। লাইব্রেরিতে আমাদের হঠাৎ দেখা হয়েছিল। সে হেসে বলেছিল সরি, কারণ সেদিন তার সঙ্গে আমার ধাক্কা হয়েছিল। তারপর সে আমাকে বলল, তোমার বইগুলো আমি তুলে দিচ্ছি। রাত্রিরে হঠাৎ লজ্জা পেয়ে আমি বললাম, আমি পারবো। সো সরি, সে আমাকে বলল। প্রতিদিন ক্যান্টিনের টেবিলে একসাথে নোট বানানো হতো, একসঙ্গে ভবিষ্যতের স্বপ্ন দেখতাম। চাকরি পেলে প্রথম কবিতাটা আমি ভেবেছিলাম তাকেই শোনাবো, কারণ কবিতা পড়তে আমার বড়ই ভালো লাগে। সে আমায় বলেছিল, চাকরি পেলে কফিটা আমি তোমাকে খাওয়াবো। না, আমি বলেছিলাম আমি তোমাকে খাওয়াবো। তারা বিশ্বাস করত ভালোবাসা মানেই কিন্তু বিচ্ছেদ নয়, ভালোবাসা মানে থেকে যাওয়া। হাই, হ্যালো সবাইকে। তোমাদের যদি আমার গল্পটা ভালো লেগে থাকে প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগছে। সে বলতো, তুমি আমাকে বোঝো না। আমি বলতাম, কেন? তুমি তো আমাকে বোঝো। ও আমাকে বলতো, তুমি বদলে গেছো। আগে যে ফোনে ঘন্টার পর ঘন্টা কল বাজতো, আজ সেই ফোন বিজি আছে বলে। ফোন করলে হঠাৎ করে সে আমাকে বলে, আমি ব্যস্ত আছি। একদিন খুব বড় ঝগড়া হলো আমাদের। সে বলল, আমাদের এসব মানায় না আর। আমি একটু অবাকই হয়েছিলাম। সে আমাকে বলল, তাহলে আমাদের কি করা উচিত? আমি বললাম, তাহলে কি আমরা থেমে যাব? আমরা কেউ কিন্তু কাঁদিনি, কিন্তু দুজনেই ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম।
বিচ্ছেদের রাতগুলোর কথা এখনও আমার মনে পড়ে। বিচ্ছেদের পর রাতগুলো ছিল বড়ই কঠিন। একদিন বালিশে মুখ গুজে অনেক কেঁদেছিলাম। পুরনো চ্যাটগুলো পড়া, পুরনো ছবি ডিলিট করতে না পারা, এরকম ঘটনা তো আমাদের মধ্যে হয়েই থাকে। যাদের জীবনে প্রাক্তন আছে তোমরা সবাই জানো প্রাক্তন আমাদের মনের কতটা গভীরে থাকে। আমি তখন ভাবতে লাগলাম, আমার মধ্যে কি কমটা ছিল? আমি কি খারাপ? আমাকে কি দেখতে ভালো নয়? আমি যথেষ্ট ভালো, মনের দিক থেকে, সব দিক থেকেই আমি ভালো, এটা আমার মনে হয়েছিল। কিন্তু নিশ্চয়ই আমার মধ্যে কিছু কম ছিল। এরকম দোষ তো আমরা সবাই দিয়েই থাকি নিজেদের, তাই না? আর আত্মসম্মান ধীরে ধীরে আমাকে আরও পিছনে ঠেলে দিয়েছিল। ইগো, সেলফ রেসপেক্ট আমাদের সম্পর্কগুলোর মাঝে বাধা হয়ে দাঁড়ায়। নিজেকে সেদিন খুঁজে পেয়েছিলাম। একদিন হঠাৎ ডায়েরি খুলে লিখলাম, আজ আমি নিজেকে বাঁচাবো। সে আবার গান শুনতে শুরু করলো। আমার কানে আসতো, সে বড়ই ভালো আছে। আমি হঠাৎ করে একদিন রাত্রে ভেবে বললাম, আমি কেন ভালো থাকতে পারবো না? আমি ভালো আছি। সকালের রোদ, মায়ের রান্না, বন্ধুর হাসি কান্না, সব কিছু মিলে আমি মুভ অন করে গেছি। কিন্তু সত্যিই কি আমি মুভ অন করতে পেরেছি? সে বুঝলো ভালোবাসা হারানো মানে জীবনে যন্ত্রণা নয়। আমিও বুঝলাম ভালোবাসা হারানো মানে কিন্তু জীবনে যন্ত্রণা নয়। আমি এখন একাই ভালো আছি। তার শেষ মেসেজটা আজ আমি অনেক মাস পর আবার দেখলাম। অনেক মাস পর আবার সেই শেষ মেসেজ আমাদের এলো, আমি তোমাকে ভুলতে পারিনি। সে হঠাৎ করে আমায় মেসেজ করলো। রাত্রিরে অনেকক্ষণ চুপ করে রইলাম। তারপর আমিও টাইপ করলাম, আমি তোমাকে ঘৃণা করি, কিন্তু আমি আর আগের আমি নেই। আমি এখন নিজের পাশে দাঁড়াতে শিখেছি। ওপাশ থেকে উত্তর এলো, আমি কি আবার শুরু করতে পারি না? আমরা কি আবার একসঙ্গে হতে পারি না? আমি বলেছিলাম সেদিন না। চোখ দিয়ে আমার তখন জল পড়তে লাগলো। কিন্তু আবার আমি ভাঙা গলায় বললাম, সেদিন তো সবই শেষ হয়ে গেছে, আর নতুন করে বাকিটা কি?
ভালোবাসা মানেই কি শুধু ফিরে যাওয়া? ভালোবাসা মানেই কি শুধু ছেড়ে দেওয়া? মেসেজটা পাঠিয়ে আমি আর কোনো কথা বললাম না। তার পরদিন সকাল, নতুন সকাল আমার। সূর্যের আলো আমার ঘরে পড়তেই আমি ভাবলাম, রাত্রি জানালার পাশে দাঁড়িয়ে আমি যে কথাগুলো ভেবেছিলাম, সকালে ভাবলাম প্রাক্তন আমার জীবনের একটা গল্প বটে, আমার একটা জীবনের অধ্যায়ও বটে, কিন্তু পুরোটা তো বই নয় যে একটা অধ্যায় শেষ হওয়ার পর আমরা আর একটা নতুন অধ্যায় শুরু করব। আমরা জীবনে একবারই জন্মাবো, তাই আমাদের উচিত নিজেদের ভালো রাখা, নিজেদের আনন্দে রাখা, কারোর জন্য নিজেকে শেষ করা নয়। আমরা কিছু কিছু গল্প এরকম পড়ি যেগুলো আমাদের জীবনের সঙ্গে মিলে যায়। আমরা কাউকে খুব ভালোবাসি, হারাই, ভাঙি সম্পর্ক, আবার গড়িও। প্রাক্তন আমাদের শেখায় ভালোবাসা মানে নিজেকে হারানো নয়, ভালোবাসা মানে বিচ্ছেদও নয়, নতুন জীবনের শুরু, নিজের থেকে নিজেকে একটা আলাদাভাবে চেনা। আসলে আমরা কিছু কিছু সম্পর্কে যখন আসি না, সেই সম্পর্কগুলো আমাদের শেখায় আমরা কিভাবে থাকব, কারণ আমরা তাদের সুযোগ দিই, কিন্তু এটা তো ঠিক নয়। তাই বলছি, নিজের জীবনে যখন নিজেকে নতুন করে তোমরা তৈরি করবে। Hi Arpan Mondal, thank you so much আমার লাইভে আসার জন্য। প্লিজ যারা যারা নতুন আমার লাইভে এসছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো সবাই। আজ থেকে আমি তোমাদের সঙ্গে গল্প বলা শুরু করলাম। কাল রাত্রেও আমি একটা গল্প বলেছিলাম প্রাক্তন নিয়ে, আজও তোমাদের বললাম প্রাক্তন নিয়ে গল্প। তোমরা যারা আমার লাইভে নতুন এসেছো, তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এবং আজ থেকে আমি মোটিভেশনাল কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। Thank you so much Arpan আমার লাইভে আসার জন্য এবং সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থেকো।
সবাই প্লিজ একটু স্ক্রিনে ডাবল টাচ। বাবা দূর দূর দূর, স্ট্যান্ডটা ভীষণ সমস্যা হয়। যারা আমার লাইভে ফার্স্ট টাইম এসছো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি যখনই লাইভে আসবো তোমাদের কাছে নোটিফিকেশান যায়। হাই হ্যালো সবাইকে, হাই এভরিওয়ান, সবাই কেমন আছো, কি করছো, কি কোন জায়গা থেকে লাইভে এসছো প্লিজ কমেন্ট করে একটু জানিও। এবং তোমাদের যদি আমার গল্প ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করতে ভুলো না বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও, আর একটু কমেন্ট করে তোমরা জানিও তোমাদের আমার গল্প কেমন লাগছে। হাই সবাইকে, হাই হ্যালো সবাইকে, হাই এভরিওয়ান, সবাই কেমন আছো, কে কোন জায়গা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করে জানিও। হাই হাই অনু, যারা যারা লাইভটা দেখছো একটু স্ক্রিনে ডাবল টাচ করো। হাই হ্যালো সবাইকে, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, এবং যারা সাপোর্ট করোনি একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো সবাই। হাই হ্যালো সবাইকে, হাই এভরিওয়ান, সবাই কেমন আছো, কি করছো, কি কোন জায়গা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। যারা ফার্স্ট টাইম লাইভে এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং সাপোর্ট করতে তোমরা ভুলো না। হাই হ্যালো সবাইকে, সো আরেকটা গল্প তোমাদের বলি। রাত তখন দুটো। ঘরের আলো নিভে নিভিয়ে আমি ফোন দেখছি। শুধু জানালার পাশে থাকা।